Hi friend, good morning, back to my channel. আপনারা কেমন আছেন? এই গরমে আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমিও খুব ভালো আছি। তো আজকে পূর্ণিমার পুজো, ব্রাহ্মণের সকাল ছটার সময় এসে গিয়েছিল। বাড়ির পুজো সকাল সকাল হয়ে গিয়েছে। তো এরপর আমি বাড়ির কাজ শুরু করব। তো সবার প্রথমে আমি আমার গাছগুলো, যে ইনডোর প্ল্যান্ট কিছু আমার ঘরের মধ্যে সব রাখা আছে, এই গাছগুলো নিয়ে কিছু কিছু জল গাছগুলোই দিতে হয়। তো প্রত্যেকদিন সকালে আমি সব গাছগুলোই একটু করে জল ঢেলে দিয়ে দিই, তা না হলে এই এত প্রচণ্ড গরমে গাছগুলো ঝিমিয়ে পড়বে। তো গাছগুলো সব জল দেওয়া হয়ে গেলে বাড়ির কাজকর্ম করব। তো আজকে পূর্ণিমা পুজো, তো এই জন্য আজকে আমাদের নিরামিষ খাওয়া হবে। তো ভাবছি আজকে জগন্নাথ মন্দিরের প্রসাদ অর্ডার দিয়ে দেবো। তো বাড়িতে দুপুরে রান্নাটা করব না, বাড়ির সমস্ত সব কিছু কাজটা সেরে নেব। তো আমি ছাদে এসে গেলাম, এসে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে তারপর কেচে ধুয়ে নিয়ে বাড়ির অন্যান্য কাজ করব। সকালে পুজোটা হয়ে গিয়েছে, তো তারপরে বাড়ির সমস্ত সব কিছু কাজ সেরে নিলে ভালো। তো আমি কাচা ধোয়া অলরেডি করে নিয়ে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে রেখে দিচ্ছি। আমাদের এখানে সামনে জগন্নাথ মন্দিরে তো জগন্নাথ দেবের প্রসাদ অর্ডার করলে এখানে পাওয়া যায়। তো আমরা ওটাই ভাবছি, আজকে পূর্ণিমা পুজোতে নিরামিষ রান্না হবে বাড়িতে, সেই জন্য মন্দিরের প্রসাদ বলে অর্ডার করে দিলে কি হয়, তাহলে নিরামিষ রান্না খেতে অতটা ভালো লাগে না। তো ভাবছি ওই জন্য মন্দিরের প্রসাদ আজকে অর্ডার দেব। তো আমি নিচে নেমে এসে আমি রুটি পরোটা করতে শুরু করেছি। সকালে জল খাবার খাওয়া হবে। তো আমি রুটি এগুলো হয়ে গিয়েছে, পরোটাটা করে নিলাম। তো সব হটপটের মধ্যে রেখে দিলাম, তো তারপর গরম থাকবে। তো অলরেডি আমার সব পরোটাগুলো করা হয়ে গিয়েছে। এরপরে কিছু বাসনপত্র আছে যেগুলো, এগুলো সব ধুয়ে নিয়ে কাজ সেরে ফেলবো। তো প্রচণ্ড গরম, সকাল থেকে যতটা পারি জলদি জলদি কাজ সেরে নেওয়াটাই বেটার, কারণ এত গরম, প্রচণ্ড গরমে মানুষ যেন হাঁপিয়ে যায়। বৈশাখ মাসের শুরু থেকে প্রচণ্ড গরম শুরু হয়েছে।
তো আমি আমার বাসনপত্রগুলো সব ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে তুলে রেখে দিলাম। এক এক করে যেখানে জায়গায় সেখানে সব তুলে রেখে দিলাম। তো তারপরে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খিদে পেয়েছিল, তো এই জন্য আমি অল্প কটা মুড়ি নিয়ে বসলাম, মুড়ি আর জল নিয়ে বসলাম, একটু কিছু খেয়ে নিয়ে তারপরে রান্না করব। তো এই জন্য জল আর মুড়ি আমি একটু খেয়ে নেব। তারপরে এই যে শাক সবজি সব কিছু নিয়ে বসে গিয়েছি, এসব কেটে কুটে তারপর রান্না করব। রান্না হয়ে গেলে সকালে জলখাবারে রুটি সবজি বানানো হয়ে যাবে। অলরেডি আমার সবজিটা বানানো হয়ে গিয়েছে, আর ঘর দুয়ারে আমি ঝাঁটানো মোছানো আমার সব কিছু হয়ে গিয়েছে অলরেডি। সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে আমার। তো এরপরে প্রসাদ আসার অপেক্ষায়, প্রসাদ নিয়ে আসলেই তো আমরা তারপরে খেতে বসে যাব। মোটামুটি আমি ঘর দুয়ার পুরো পরিষ্কার করে ক্লিন করে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো মন্দিরে প্রসাদ নিয়ে চলে আসছে। আজকে প্রসাদ হিসাবে ছিল পটলের সবজি, ডাল আর একটা সবজি, চাটনি আর আতপ চালের ভাত। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরমে আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার মেয়ে খেতে বসে গিয়েছে, ও খালি ডাল আর ভাত খাবে, আর কিছু সবজি নেবে না। সবার জন্য খাবার এক এক করে থালায় বেড়ে রাখছি। তো ছিল আজকে এই প্রসাদ। তো এই যে এই প্রসাদ ছিল আজকে, আমরা এই প্রসাদ খেলাম। তো আজকের মতো এখানে শেষ। চলুন, টাটা, বাই বাই।